হাজার কোটি টাকার মালিক, নিজেও সুখে নাই, সন্তানও সুখে নাই, স্ত্রীও সুখে নাই। ওর ছেলে খায় গাঁজা, বাবা ইয়াবা, দাদা চাচা নানা চোদ্দ গোষ্ঠী। কথা বলো ঠিক কিনা? ওর বউ তো যায় গুলশানের ক্লাবে, এজন্য বউর সাথে ওর সম্পর্ক নাই। আর আমার দেশের কৃষক বউ ছাড়া শুইতেই চায় না, কথা বলো ঠিক কিনা? ওর কপাল থেকে আল্লাহ সুখ হেঁটে উঠিয়ে নিয়ে গেছে। এই জন্য আমরা ভালো আছি তো নাকি? অল্প খেয়ে ভালো আছি, কারণ ভালো থাকতে চাই। আরে ভালো রাখালে মালিক একজন, তিনি কে? টাকায় কি সুখ দেয়? টাকায় সুখ নাই রে পাগলা, আল্লাহ সুখের মালিক। কথা বলো ঠিক কিনা? সুখের জন্য আল্লাহর কাছে চাওয়া দরকার আছে না নাই? আমার রব্বুল আলামিন যে সুখের মালিক, সেজন্যই তিনি বারবার বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম। ও দুনিয়ার গোলাম, তুমি আমাকে ডেকে দাও, আমার কাছে মনের কথা খুলে বলো, তোমার মনের কথা আমি সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য যুবক, কারোর সাথে কথা বলিও না, মনের কথা খুলে রাতের অন্ধকারে আল্লাহকে বলে দাও। যার সাথে এখন ফোনে কথা বলো, তার চেয়ে হাজার গুণ সুন্দরী নারী তোমার কপালে আল্লাহ ঝুটিয়ে দিবে। কথা বলো ঠিক কিনা? কি খুশি, হুম? সুন্দরী কি নারী শুনলে খুশি না? আবার বিশ্বনবী বলে দিয়েছেন, বিয়ে করো চারটা জিনিস দেখে। কয়টা জিনিস? এক নম্বর হচ্ছে বিয়ে করো দিনদার মেয়ে দেখে। দুই নম্বর হচ্ছে বিয়ে করো বংশ, তার বংশটা কেমন, অলি এবং কুফুটা কেমন সেটা দেখে। তিন নম্বর তার শিক্ষাগত যোগ্যতা, ভদ্রতা সেটা দেখে করো। চার নম্বর করো তার আচরণ, সৌন্দর্য, চেহারা কেমন সেটা দেখে। এই চারটার কথা কি বলে দিয়েছেন আমার বিশ্বনবী, কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা এখন এভাবে করে নাই, ঠিক এভাবে করে দিয়েছে। এক নম্বর হচ্ছে সুন্দরী নারী লাগবে। যাই হোক সব গোল্লায় যায়, কিন্তু যুবক, একজনকে প্রশ্ন করা হয়েছিল কেমন আছেন? বলে যে ভালো আছি। আপনারা কি সুখী? কয় বছর বিয়ে করেছেন? কয় দুই বছর। তো দুই বছর কেন? শুনলাম তো আট বছর। কয় সুখী হয়েছি তো মাত্র কি দুই বছর। এরকম আছে না নাই? হ্যাপিলি ম্যারেজ। এই পুরো বিষয়টা নিয়ন্ত্রণকারী একজন, তিনি কে? যুবক, তোমাদেরকে বলে যাই, আমি ঢাকা শহরের মানুষ, দীর্ঘ বছর ধরে ঢাকাতে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, পিএইচডি করেছি। ঢাকার মধ্যে বর্তমানে প্রতিদিন সাতান্নটা পরিবার ব্রেক এন্ড ডাউন হয়, সাতান্নটা তালাক প্রত্যেক দিন হয়, পড়ুন নাউজুবিল্লাহ। এর মূল কারণটা কি? হারাম রিলেশন। কারণ হারাম রিলেশনের মধ্যে সুখ নাই। যেই বিয়েটা শুরু হয় ডিজে পার্টি দিয়া, ওই বিয়েটাও শেষ হয় ডিজে পার্টি দিয়া, ঠিক কিনা? প্রথম ডিজে পার্টি হয় মুখ দিয়া, পরে ডিজে পার্টি হয় হাত দিয়া। কথা বলে ঠিক কিনা? এজন্য ডিজে পার্টি হবে না।
যে বিয়েটা ওই মসজিদের মধ্যে খেজুর বিতরণ করে কোন একজন ওলামায়ে কেরামের হাত ধরে বিয়ে হয়, ওই বিয়েটা পঞ্চাশ বছর টিকে যায়। কথা বলুন ঠিক কিনা? যুবক, আজকে গিয়ে বাসায় জিজ্ঞাসা করো, তোমার মাকে হয়তো তোমার বাবা দেখেই নাই, দাদা পছন্দ করেছে, বলো আব্বা আপনার পছন্দ আমার পছন্দ, যার কারণে এক ছাদের নিচে পঞ্চাশ বছর পার হয়ে গেছে, ঠিক কিনা? আর আমার যুবক, তাদের তো সব শেষ হয়ে যায়, সব শেষ, ভালোবাসাও শেষ। এজন্য সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা দরকার আছে না নাই? আল্লাহর উপর বিশ্বাস আছে তো? কার কার নাই হাত উঁচু করে দেখায়। মাশাআল্লাহ, সচেতন কি নাগরিক আমার সব যারা মুসলমান খুব সচেতন, মনোযোগ দিয়ে আমার ওয়াজ শুনছে। আল্লাহ তুমি কবুল করে নাও, পড়ুন আমিন। যুবকদেরকে কেন এই কথাগুলো বলবো? আমি যুবকদেরকে একটু বেশি বলছি, যারা আছেন একটু বয়স্ক, আপনারা কি রাগ করেছেন নাকি? রাগ করেন নাই তো? আচ্ছা, একটা কম্পিটিশন করতে চাই আজকে। কম্পিটিশন সেটা হচ্ছে তিরিশের নিচে যারা আছে তাদের তাকবীর আজকে শুনবো, আর তিরিশের উপর থেকে সত্তর আশি বছর তাদের তাকবীর শুনবো। দেখা যাক এই কম্পিটিশনে কারা জিতে কারা হারে। আর এটার বিচারক হচ্ছে আমাদের এই যে যিনি আছেন একজন বয়োবৃদ্ধ মুরব্বী মানুষ, খবরদার কি দুই নম্বরে কিন্তু কি করা যাবে না, বয়স্ক বয়স্কদের পক্ষে থাকা যাবে না, ঠিক আছে? এরকম করলে কিন্তু আবার আপিল বিভাগ পাশের আরেকজনকে দেব। তাহলে এখন সবার আগে যারা তিরিশের উপরে বয়স তারা একটা তাকবীর হয়ে যায়, ঠিক আছে? লিল্লাহে তাকবীর। পিচ্চি ছেলে বলতেছে আল্লাহু আকবার, বয়স কত? হ্যাঁ, তিরিশ প্লাস না? আচ্ছা আরেকবার দেখি, লিল্লাহে তাকবীর। আমার মনে হয় আপনারা হেরে যাবেন, ভাব সব খুব ভালো না। এবার তিরিশের কম না, আমার মনে হয় বয়সটা আরেকটু কমিয়ে দেয় নাকি? পঁচিশের নিচে একটা গ্রুপ, পঁচিশের উপরে আরেকটা গ্রুপ, আবার পঁচিশের উপরে গ্রুপটা, ঠিক আছে? লিল্লাহে তাকবীর। কিছুটা বেড়ে গেছে, তারপরে মনে হচ্ছে না ওদের সাথে টিকবে। ওকে, এবার যুবকরা, are you ready? Are you ready? Are you ready? লিল্লাহে তাকবীর। শেষ, প্রথম বলে ছক্কা। এবার বলেন আপনার কি অবস্থা? বলতে স্যার জিজ্ঞাসাই করেন না যে অবস্থা দেখলাম। আরে বাবারা আছে বলেই তো আমরা আছি, কথা বলো ঠিক কিনা? বাবারা নাই মানে আমরা নাই। যে দেশে ওইরকম বাবা তাবা লাবা যাদেরকে এই দেশে মূর্তি বানিয়েছিল, ওই বাবা বাবা না, এই বাবা আমার আসল বাবা, কথা বলো ঠিক কিনা?
জাতির পিতা তো একজনই, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি চূড়ান্ত পিতা। ষোলো বছর কইতে পারি নাই, জেলও খাটছি, কিন্তু এখন প্রত্যেক মিনিটে মিনিটে বলবো, কথা বলো ঠিক কিনা? এই জন্য বাবারাই কি জিতে গেছে? উইনার is father, ঠিক আছে? আরে বাবাকে জিতিয়ে দাও, তুমি জিতে যাবা। বাবা জিতলে তো আমি জিতবো। এখন কি বলে যুবকরা, নিজে না নিজে বাঁচলে বাপের নাম। তুমি তো বাইচা গেছো, এবার আব্বার নামটা নাও না। যুবকরা অনেক দুষ্ট, নিজে তিনশো টাকার চামড়ার জুতা বা এক হাজার টাকার চামড়ার জুতা বাবার পাঁচ হাজার টাকা শাল দিয়ে মুছে, এরকম আছে না নাই? আরে বাবা যুবক, এই মানুষগুলো তোমাদের জন্য কি না পরিশ্রম করেছে। এই মানুষগুলো বিশ বিশ টাকার রিক্সা ভাড়া দেয় নাই, হেঁটে হেঁটে গেছে, কারণ এই বিশ টাকা দিয়ে সন্তানটাকে খাওয়াবে। আল্লাহু আকবার। প্রত্যেক বছর তোমাকে নতুন নতুন জামা কিনে দিয়েছে, প্রত্যেক ঈদে তোমাকে নতুন জামা কিনে দিয়েছে রে যুবক। অথচ তোমার এই বাবাটা এক জামায় দশ বছর কাটিয়ে দিয়েছে, কথা বলো ঠিক কিনা? আমি বাবা হারা। আজকে যদি আমার বাবা থাকতো, প্রতি মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম হয়ে যায়, আজকে বাবা যদি থাকতো সবচেয়ে বড় ব্র্যান্ডের পাঞ্জাবি কিনে দিতাম। আমি যেমন আফসোস করি যুবক, তুমিও কিন্তু আফসোস করবে। একদিন তোমার মাথাও এটা আসবে, আমি কি ভুল করেছি, আমার বাবা যে কত বড় নিয়ামত বুঝতে পারি নাই, আমার বাবার সম্পদ দিয়ে পড়াশোনা করেছিলাম, আমার বাবা কত রাত ঘুমায় নাই, কতবার মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেছিল, ওই ইনকামের টাকায় পড়াশোনা করেছি, আজকে বাবা নাই, আমার বাবার জন্য বড্ড মায়া হয়। এখানে শেষ নয় যুবক, ছোট্ট একটা নাম, কিন্তু নামটার মধ্যে অনেক মধু আছে, সে হচ্ছে মা। এই মা, তুমি যখন পেটের মধ্যে ছিলা, ও যুবক, তোমার পেটের মধ্যে তোমার বয়স যখন সাত বছর সাত মাস ছিল, তোমার মা তোমাকে দেখে নাই, তুমি কি সাদা, তুমি কালো, তুমি ধলা, তুমি লম্বা নাকি, তোমার মা তোমাকে না দেখে। বিছানা থেকে তোমার মা যখন নামতো নিচে, পেটটা ধরে ধরে নামতো, কারণ পেটের মধ্যে তো আর কেউ নয়, আমার কলেজার টুকরা সন্তান। তোমার মা যখন বিছানা থেকে নিচে নামতো, উঁচু থেকে নিচে নামতো, তোমার মা পেটটাকে ধরে রাখতো, কারণ কলিজার টুকরা যেন কষ্ট না পায়। ও যুবক, তুমি যখন দুনিয়াতে এসেছিলা, এই দুইটা রানের মাঝখানের জায়গাটা দিয়ে ছিঁড়ে ফেলে তুমি বের হয়েছো যুবক।
মেডিকেল সায়েন্স বলেছে একজন মানুষ যখন থার্টি থ্রি সেন্টিগ্রেডের পেইন হয় তখন এই মানুষটা সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে যায়। কিন্তু আল্লাহ আমার মাকে ফিফটি থ্রি সেন্টিগ্রেডের পেইন দিয়েছে, ব্যথা দিয়েছে, তবু আল্লাহ বলছে না রে মা, তোর এই ব্যথা তোকে জীবিত অবস্থায়, জ্ঞানক অবস্থায় তোকে সহ্য করতে হবে, কারণ তোর কুল জুড়ে আসবে একটা কলিজার ফুটফুটে সন্তান। মা তোমার এই ব্যথা সহ্য করেছে যুবক। এখানে শেষ নয়, তুমি যখন দুনিয়াতে এসেছো, শীতের রাতে তোমার পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়েছিল তোমার মা, তোমাকে কম্বলটা পেঁচিয়ে সারা রাত জেগেছিল তোমার পায়খানা প্রস্রাবের দুর্গন্ধে। সবাই পাশ থেকে চলে যায়, তোমার মা তোমার পাশ থেকে এক সেকেন্ডের জন্য যায় নাই। এখানে শেষ নয়, তুমি তো খেতে পারতা না, তোমার মুখে খাবারটা তুলে দিত, তারপরও মা খেত না। কতদিন কত রাত না খেয়েছিল, কারণ কলিজার টুকরাকে আমি আগে খাওয়াই। এখানেই শেষ নয়, তোমার যখন অসুখ হয়ে যেত, তোমার যখন জ্বর আসতো রে যুবক, পেটের প্রবলেম যখন হয়ে যেত, যখন সুস্থ হতে না, তোমার মা তোমার বাবাকে কতবার ধাক্কা দিয়ে বলছে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যান, আমার কলিজার টুকরার কষ্ট সহ্য হয় না। এখানে শেষ নয় রে যুবক, কত রাত যায় নামাজটা বিছিয়ে তোমার মা সেজদায় পড়ে গেছে, আর দুহাত উঁচু করে বলছে আল্লাহ, আমার কলিজার টুকরার এই কষ্টটা সহ্য হয় না, আমার কলিজার টুকরা সন্তানের জ্বর পেটের খারাপ সহ্য হয় না, আল্লাহ প্রয়োজনে তার জ্বরটা তুমি আমাকে দিয়ে দাও, তবু আমার কলিজার টুকরাকে কষ্ট দিও না। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এখানে শেষ নয় যুবক, রব্বুল আলামিন বলেন আল্লাহ তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ তুশরিকু বিহি শাইআ, খবরদার আল্লাহর সাথে শরীক করা যাবে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার উপর সদয় আচরণ করতে হবে। Be kind your parents, be serve your parents. পিতা মাতার উপর সুন্দর আচরণ করলে, সদয় আচরণ করলে খুশি হন একজন, তিনি কে?
আবার বিশ্বনবী তিনি এই কথা বলে দিয়েছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। পিতা মাতা সন্তুষ্ট হলে সন্তুষ্ট হয়ে যান একজন, তিনি কে? আবার পিতা মাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায় একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এই জন্য সাথে সাথে সুন্দর আচরণ করা যাবে তো ইনশাআল্লাহ। নাকি যখন তুমি ফেসবুক চালাও, তোমার মা বলছে বাবা এবার খা, তুমি কি বুঝবা, যাও, এরকম আছে না নাই? এলাকায় নাই? এলাকায়ও আছে। অথচ যুবক খেয়াল করো, রব্বুল আলামিন বলে দিয়েছেন খবরদার, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। রব্বুল আলামিন বলে দিয়েছেন ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এমন কোন কথা বলো না, এমন কোন শব্দ উচ্চারণ করো না, এমন কোন বাক্য বলো না, তোমার মা অন্তর থেকে যদি একবার উহ শব্দটা বলে দেয়, মুখে বলতে হবে না, ওই উহ শব্দটা যাওয়ার সাথে সাথে আরশের মালিক অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক না? একবার উহ মন থেকে। কিন্তু এখন তো উহ বলতে হয় না, এখন পিতা মাতাকে জবাইও করা হয়, পড়ুন নাউজুবিল্লাহ। কত জঘন্য ওই সন্তান। তবে একটা কথা বলে যায় আজকে, কোনদিন কোন মাদ্রাসার ছাত্র কোন তার মাকে একটা পিটুনি দিয়েছে, একটা থাপ্পড় দিয়েছে, আর একটা রকম গোটা বিশ্বের মধ্যে নাই, কথা বলো ঠিক কিনা? যার কাছে কোরআনটা আছে, যে ইসলামী আন্দোলনের সাথে যারা থাকে, আপনারা যে যাই বলেন না কেন, স্পষ্ট করে আজকে এই ময়দানে বলতে চাই, ইসলামী আন্দোলনের একটা কর্মী তার পিতামাতার চোখের দিকে তাকিয়েও কথা বলে না, কথা বলো ঠিক কিনা? এটাই তো শেখায়, এটাই শেখানো হয়। অথচ এটা শেখানো হলে গত ষোলো বছর আমাদের জঙ্গিবাদ বলা হয়েছে। ইসলামী আন্দোলনের কোন ছেলে যখন নামাজ পড়তো, টাকনুর উপরে যখন তার প্যান্টটা পড়তো, তাকে বলতো এ তো জঙ্গি যায়, অথচ তোরা জঙ্গি, তোরা জাতীয় জঙ্গি, তোরা ইন্টারন্যাশনাল জঙ্গি, কথা বলো ঠিক না? তোরা তো প্রমাণ করেছিস হাজার মানুষের জীবনটাকে মুহূর্তের মধ্যে তোরা এক মাসে বিলীন করে দিয়েছিলি। তোদের কত বড় সাহস! সর্বশেষ আরেকবার নতুন আরেকটা পায়তারা করেছিল ইসকন নিয়ে, কিন্তু বাংলা বিরানব্বই কোটি মুসলিম, বিরানব্বই পার্সেন্ট মুসলমান সচেতন হয়েছে। ওই ইসকন ফিকশন এই বাংলার জমিনে চলবে না, খুব তাড়াতাড়ি তাদেরকে বিতাড়িত করা হবে, কথা বলতে কিনা? কত বড় সাহস, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলার জমিনে মসজিদে হামলা করে। কত বড় সাহস, আমার কলিজার টুকরা আলিফকে জবাই করে হত্যা করা হয়। এদের বিচার এদেশ থেকে হতে হবে, না হয় তাদের কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, কথা বলো ঠিক কিনা?
দৃষ্টান্তমূলক শাস্তি নয়, এখানেই শেষ নয়, তাদেরকে এই বাংলার জমিন থেকে অতি তাড়াতাড়ি নিষিদ্ধ ঘোষণা করা হোক। কারা কারা একমত আল্লাহকে হাত উঁচু করে দেখিয়ে দাও। তিরিশ বছর পর্যন্ত ভারতে ইসকন কি নিষিদ্ধ ছিল, আমাদের জানা আছে। অথচ গত ষোলোটি বছর এই ইসকনদেরকে দেশে জামাই আদরিকে রাখা হয়েছে, কথা বলো ঠিক কিনা? আর নয়, ইসকন হচ্ছে বিশ্বের জমিনে সবচেয়ে বড় সন্ত্রাসী একটা সংগঠন, কথা বলো ঠিক কিনা? এদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এদের শাস্তি হতে হবে, নয় কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। মুসলমানরা যেরকম ধৈর্য শক্তি রাখতে জানে, আবার এই মুসলমানরা যদি ফুলে ফেপে উঠে, ফুসে উঠে, তাহলে সাত মিনিট আবার স্বাধীন বাংলাদেশ হয়ে যাবে, কথা বলতে ঠিক কিনা?